উড়ছে কিছু পথের ধুলো, চোখের কোণে জল, হারানো দিন বলছে ডেকে আমার সাথে চল। কেন তুমি স্বপ্নে এসে ভেঙে দাও ঘুম, কেন তুমি কাঁদাও আমায় রাত্রি নিঝুম? কেন আসো বারবার মনের আঙিনায়, সত্যি কি বোঝো না কতটা মিস করি তোমায়? জেনে বুঝেও ভুলের সাথে হাঁটছি কত পথ, বুক পকেটে রাখছি তুলে ভুলের মতামত। নীরব কান্না কেউ দেখে না, গোপন ঘরে থাকে, সেই কান্নার নোনা জল সুখের ছবি আঁকে। পরের কষ্টে হাসে যারা তারাই থাকুক সুখে, অপমানের জবাব এখন দিই না নিজের মুখে। মাসুল গুনে কান্না চেপে দিন দুপুরে হাসি, আমরা হয়তো কষ্ট পেতেই বড্ড ভালোবাসি। বৃথা তর্কে যাওয়ার চেয়ে চুপ থাকাটা শিখি, ভালো খারাপের হিসাবগুলো সময় দেবে ঠিকই।